হঠাৎ মজাদার কোনো খাবার খেতে মন চাইলে কিংবা হঠাৎ মচমচে কোনো খাবার বানিয়ে খেতে মন চাইলে এই খাবারটা আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে দুর্দান্ত স্বাদের হয়। সম্পূর্ণ ঘরোয়া একটা উপকরণে এই খাবারটা যখন মন চায় তখনই কিন্তু বানিয়ে খাওয়া যায়। যেমন মুচমুচে হয় তেমনি খাস্তা, তেমনি মুখরোচক এই খাবারটা খেতে লাগে। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আর একটা দারুণ মুখরোচক খাবার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা তৈরি করতে আমার তেমন কোনো উপকরণ লাগবে না, সম্পূর্ণ ঘরোয়া একটা উপকরণে এই খাবারটা আমরা যখন তখন বানিয়ে খেতে পারি। তো প্রথমে উনুনে কড়াই বসিয়ে দু বাটি জল দিলাম। এখানে হাফ চামচ সাদা জিরে দিলাম, জোয়ানও কিন্তু ব্যবহার করতে পারেন। সাদা জিরেটা যখন মুখে পড়ে খুব ভালো লাগে, এর ফ্লেভারটা জন্য এ খাবারটা অসম্ভব মজার লাগে। এক চামচ আদা গ্রেট করে দিলাম, এক চামচ দিলাম কাঁচা পাকা লঙ্কা গ্রেট করে, ঝাল যেমন খাবেন সেরকমই দেবেন। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো আমি গ্রেট করে দিয়ে দিলাম, বেশ খানিকটা ধনে পাতাও দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে, খেতেও ভালো লাগবে। তো এখানে এবার পরিমাণ মতো লবণ দেবো, একটুখানি কালারের জন্য হলুদ দেবো। দিয়ে আমি গ্যাসটাকে একটু হাই করে দিয়ে একটু জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন জলটা আমার ফোটানো হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে একেবারে লো করে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। গ্যাসটাকে লো করে দিয়ে এক হাতে সুজিটাকে এইভাবে ঢালবো, আর এক হাতে খুন্তি দিয়ে এইভাবে নাড়ালে কিন্তু খুব সুন্দর নরম একটা সফট do তৈরি হয়ে যাবে। ডোটা কিন্তু অবশ্যই নরম করে তৈরি করবেন, তবে খেতে বেশি ভালো লাগবে। সুজিটাও সেদ্ধ হবে আর ডোটাও কিন্তু এরকম নরম করে তৈরি করলে অসম্ভব মজার লাগে কিন্তু খাবারটা খেতে। তো দেখুন একটু নাড়াতে নাড়াতে খুব সুন্দর কিন্তু মণ্ডটা তৈরি হয়ে যাবে, কড়াই থেকে ছেড়েও আসবে। তো এটাকে আমি এবার একটা থালাতে নিয়ে নিলাম। যখন হালকা ঠান্ডা হবে, মানে হাতটা দেওয়া যাবে এরকম অবস্থায় আমি এর মধ্যে নিয়ে নিলাম এক বাটি মতন ময়দা আমি নিয়েছি, পুরোটা আমার লাগেনি, তো অল্প অল্প করে দেব আর এটাকে সুন্দর করে মেখে নেব। তো হাতটা এটা কিন্তু গরম অবস্থায় মাখাবেন, এমন গরম মানে হাত দেওয়া যাবে সেরকম গরম অবস্থায়। তো আমার এক বাটি ময়দা পুরোটা লাগেনি, কিছুটা থেকে গেছে, তো আমি বাকিটা দিয়ে সুন্দর করে মেখে হাতের মধ্যে একটু তেল নিয়ে আমি একটা চাক্কির মধ্যে, যে রুটিবেলা চাক্কি ওর মধ্যে নিয়ে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এটাকে কিন্তু অবশ্যই ভালো করে মাখাবেন, আর হাতে একটু তেল নিয়ে নিলে এটা কিন্তু আর হাতে লেগে যায় না। তো ব্যাস এইবার আমার এটা মাখানো হয়ে গেল। এটা কিন্তু অবশ্যই একটু নরম করে মাখাবেন এবং ভালো করে মাখাবেন। তো হাতে একটু আমি, এটা যেহেতু নরম আছে হাতেই আমার হয়ে যাচ্ছে, বেলনিটা আর লাগবে না। তো হাতেই দেখুন আমি একটুখানি তেল দিয়ে এটাকে উল্টে দিলাম, তাহলে যখন এটা আমি কেটে উঠাবো তখন আর অসুবিধা হবে না। তো পরের সাইডেও আর একটু তেল দিয়ে সুন্দর করে হাতে দেখুন এটাকে একটু মোটা করে আমি বেলে নিয়েছি। তো বেলনি দিয়ে বেলতেও পারেন, আবার হাতেও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। একটু মোটা করেই করেছি, দেখুন হাতেই করেছি। এবার একটা চাকু নিয়ে চাকুটার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে কাটতে সুবিধা হবে। চৌকো করে এগুলোকে কেটে নেবো। শেপটা আপনাদের পছন্দের, যেমন আপনারা শেপে কাটবেন খাবেন সেরকমই করতে পারেন। এইবার দেখুন তেল লাগানোর জন্য এটা খুব সহজে কিন্তু উঠে যাচ্ছে। এই পিসগুলো আমি নিয়ে একটু সাইডটা সুন্দর করে হাতে একটু সমান করে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতে তো অসম্ভব মজার লাগে। তো রেডি হয়ে গেল। এইবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার সময়ও কিন্তু একটু আপনারা সাবধানে ভাজবেন, কারণ এইগুলো একটু টাইম নিয়ে 2 থেকে 3 মিনিট টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে ভাজলে এগুলো অনেক বেশি মচমচে হয় আর অনেক বেশি খাস্তা হয়। তাড়াহুড়ো করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভাজতে গেলে কিন্তু এগুলো তাড়াতাড়ি কালার হয়ে যাবে আর কিন্তু বেশিক্ষণ মুচমুচে থাকবে না। তো দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে যতটা কড়াইতে ধরেছে আমি ততটাই দিয়ে দিয়েছি, কারণ এগুলো ভাঙার কোনো চান্স নেই, কারণ এর মধ্যে আমি ময়দা দিয়েছি। তো আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা কিন্তু চালের গুঁড়ো, আটা কিংবা কর্নফ্লাওয়ারও কিন্তু ব্যবহার করতে পারেন। এই ময়দাটা দেওয়ার জন্য এগুলো ভাঙার কোনো চান্স নেই। তো দেখুন আমি 3 থেকে 4 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এগুলোকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে তখন আপনারাই বুঝতে পারবেন এগুলো অনেকটা হালকা হয়ে যাবে আর তেলের উপরে কিন্তু ভেসে ভেসে উঠবে, তখনই বুঝবেন এটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তখন এগুলোকে তুলে নেবেন। তো দেখুন আমি সবগুলোকেই একসঙ্গে ভেজে নিলাম। তো বাকি যে ছোটো ছোটোগুলো ছিল সেগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুখরোচক একটা খাবার। সম্পূর্ণ ঘরোয়া একটা উপকরণে যে এত মজার খাবার তৈরি হয়, আপনারা যখন বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আপনাদের প্রিয়জনদের কাছে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর কেমন লেগেছে কমেন্ট করবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তেও কিন্তু অনেক বেশি উৎসাহ দেয় নতুন কোনো রেসিপি তৈরি করতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুন্দর খাস্তা মুচমুচে মুখরোচক খাবারটা না খেয়ে থাকলে একবার অনুরোধ করব তৈরি করে খাবেন, তখনই বুঝতে পারবেন কতটা মজাদার আর কতটা সুস্বাদু। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।